شفاء لا يغادر سقما. اللهم رب الناس بالباس واشف انت.
ঘরে ঘরে জাদু ছড়িয়ে গিয়েছে। এখানে সম্পূর্ণভাবে কোরআন ও সুন্নাহ ভিত্তিক চিকিৎসা চালানো হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাওলানা মুফতি রেজাউল ফেরদাউস ঢাকুবি বলছি। আমি আজকে প্রায় বিশ বছর যাবত বিশ বছর যাবত এই রুকিয়া, রুকিয়াতুশ শরিয়া, এটার সাথে আমি জড়িত এবং এখানে সম্পূর্ণভাবে কোরআন ও সুন্নাহ ভিত্তিক চিকিৎসা চালানো হয়। এখানে বিশেষ করে সেহের, যেটাকে আমরা আরবি ভাষায় সেহের বলি, এটা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, জিন চালান দেওয়া, তাবিজ করে নষ্ট করা, কুফরি করে রাখা এবং এর সাথে সাথে বিভিন্ন ধরনের মানুষদেরকে পজেসড করা বা এই যাবতীয় যতগুলো কালো অধ্যায় রয়েছে, কুফরি কালাম রয়েছে, এগুলোর এগেইনস্টে আমি কাজ করি। আর আমার সম্পূর্ণ কাজগুলো অর্থাৎ সেহের কাটা, ব্ল্যাক ম্যাজিককে ধ্বংস করা, তাবিজ কেটে দেওয়া, এরপর চালান কেটে দেওয়া, এরপর এর সাথে স্বামী স্ত্রীর অমিল, এরপর বিবাহ বিচ্ছেদের যে বিষয়টা থেকে থাকে, এই যাবতীয় কাজগুলো আমি করে থাকি আল্লাহর দয়ায়। দ্বিতীয় কথা হচ্ছে, দীর্ঘদিন ধরে আমার সবচেয়ে বেশি দখলত্ব যে জিনিসটার উপরে, সেটা হচ্ছে সেহের, জাদু। তো জাদুবিদ্যা আসলে এমন একটা অবস্থান যে আজকে ঘরে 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 আজকে বাংলাদেশের ঘরে ঘরে জাদু ছড়িয়ে গিয়েছে। তো এই জাদু যারা করতেছে এখন দেখা যাচ্ছে যে কোনো প্রতিহিংসার কারণেই জাদু হচ্ছে। যে কোনো ধরনের মানুষ এখন কোনো কিছু করতে পারুক আর না পারুক, কোনো আহ তান্ত্রিক অথবা কোনো এমন কোনো কবিরাজ বা এমন কোনো অবস্থান যে যারা এই জাদু টোনা বা এগুলোর সাথে লিপ্ত, যারা বান মারতেছে, যারা জিন চালান করতেছে মানুষকে ক্ষতি করার জন্য, এদের বিরুদ্ধেই মূলত আমার কাজটা। আমি আজকে দীর্ঘ বছর ধরে এই কাজ আঞ্জাম দিয়ে আসতেছি আর এই কাজগুলো আমি করতেছি মানুষের সেবা দেওয়ার জন্য, যাতে মানুষ অন্তত পক্ষে এই কাজগুলোর জন্য দিক বিদিক হয়ে, দিশে হারা হয়ে মানুষ ভুল পথে যায়। দেখেন, আহ একটা জিনিস সবসময় মনে রাখতে হবে আমাদেরকে, আমরা মুসলমান, আমরা মুসলমান হয়ে কেন আমরা তান্ত্রিকের কাছে যাব? হোক না কেন সেটা আমার মেয়ের জন্য, হোক না কেন সেটা আমার মেয়ে জামাইয়ের জন্য, হোক না কেন সেটা আমার ব্যবসা বাণিজ্যের জন্য, হোক না কেন আমি দীর্ঘদিন ধরে সেহেরে আক্রান্ত, অর্থাৎ আমাকে কেউ কালো জাদু করে রেখেছে, এই যাবতীয় জিনিসের জন্য। কিন্তু আমরা যখনই এই জিনিসগুলোর প্রস্তাবনা আসে বা আমরা ফেস করি আমাদের জীবনে, তখন সর্বপ্রথম যে জিনিসটা হয়, আমরা সঠিক মানুষটাকে নির্বাচন করতে পারি না, সঠিক মানুষটা আমরা পাই না যাদের কাছে গিয়ে আমরা এগুলোর চিকিৎসা করাবো অথবা এগুলো থেকে আল্লাহর দয়ায় কোরআন ও সুন্নাহের ক্ষেত্রে এসে আমরা মুক্তি পেতে পারি। তখন আমরা দেখা যাচ্ছে আমরা কোনো তান্ত্রিকের কাছে যাচ্ছি, না হয় এমন কোনো কবিরাজের কাছে যাচ্ছি যিনি কোরআন ও সুন্নাহ রিলেটেড নয়।
এবং অনেক সময় দেখা যাচ্ছে আমরা পুরান টাউন যারা আছি তারা অনেক সময় শাখারি বাজার যাই, অনেক সময় কোনো হিন্দু মানুষদের কাছে যাই, অনেক সময় সাধুদের কাছে যাই, অনেক সময় দেখা যায় বেদের কাছে যাই। তো আসলে এগুলো কিন্তু ঈমান ধ্বংসাত্মক কাজ। এবং শুধু তাই না, আমাদের প্রত্যেকটা কাজ থাকবে কি কোরআন ভিত্তিক, সুন্নাহ ভিত্তিক। এটার উপরে আমার মূল কাজটা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাসূল সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার নিজের ভাষায় বলতেছেন যে আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে নাজিল করেছেন কিসের জন্য? শিফা, অর্থাৎ আরোগ্যতা। কোরআন এমন এক মহাবিস্ময়, যে মহাবিশ্বের সবচেয়ে বড় প্রতিভা হচ্ছে এই কোরআন। যখন আমরা রোগীদের উপর প্রয়োগ করি, যখন আমরা রুকিয়া করি, যখন আমরা জিনিসগুলো কাটি, তখন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ রোগীরা সুস্থ হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ওসিলায় রোগীকে সুস্থতা দান করে। এবং এর সাথে সাথে আরেকটা বিষয় আছে, অনেক আহ রুকিয়া সেন্টার আছে আমাদের বাংলাদেশে, কিন্তু রুকিয়া থাকলেও রাকিদের যে কাজগুলো, মূল কাজ হচ্ছে একটা জিনিস, যেমন ধরেন একটা মানুষকে সেহের করা হয়েছে, এখন আগে কিন্তু আমাকে সেহেরটা কাটতে হবে, আগে সেহেরটা কাটতে হবে। এবং আমরা কাটার জন্য যেই অবস্থান নিয়ে থাকি সেটা হচ্ছে আগে আমরা ইস্তেখারা করব। রোগী যখন আমাদের কাছে আসে, আমরা রোগীর নাম নেই, রোগীর পিতার নাম নেই, রোগীর মায়ের নাম নেই, এবং এগুলো করে আমরা ইস্তেখারা করি। ইস্তেখারা করে আমাদের জানা হয়, হাজিরা যেটাকে বাংলাতে অনেকেই বলে থাকে, তো সেটা আমরা করি। করার পর আমরা জানি যে ফাইন্ড আউট করি তার রোগটা কি, এটা কি আহ শারীরিক নাকি এটা প্যারানর্মাল নাকি এটা আল্লাহ প্রদত্ত। দেখেন সবই তো আসলে মানুষ দ্বারা ক্ষতিগ্রস্ত হয় না, সবই তো আসলে অনেক সময় ফিজিক্যালি হয় না, অনেকটা হয়। যেমন ধরেন কেউ রোগ হয়েছে, আমি এমনও অনেক রোগী পেয়েছি যে রোগীরা আমার কাছে আসছে, ইস্তেখারা হয়েছে, কিন্তু ইস্তেখারার পর পাওয়া যাচ্ছে যেটা, সেটা হচ্ছে এটা আল্লাহ প্রদত্ত। ভাই এটা হতেই পারে, অসুস্থতার মালিকও আল্লাহ, সুস্থতার মালিকও আল্লাহ। তো সেটা যদি আল্লাহ প্রদত্ত হয়, সেখানে কিন্তু আর কেউ কোনো কিছু করার থাকে না। সেখানে আমরা সর্বোচ্চ কি করি, কোরআনুল কারীমের যে সূরাগুলো বা যে আয়াতগুলো পড়লে সে সুস্থতা লাভ করবে, সেগুলো আমরা তাদেরকে প্রোভাইড করি এবং ওই অনুযায়ী আমরা তাদেরকে চিকিৎসা দিই। দেন যদি এরকম হয়ে থাকে যে না এটা তার ফিজিক্যালি, তো ফিজিক্যালি যতটুকু আমার, যেমন ধরেন এখন অধিকাংশ রোগীদের যারা এই সেহেরগ্রস্ত বা যারা জিনগ্রস্ত, তাদের সমস্যাটা হয় ওই জায়গাটাতে যে সেহেরের কারণে তাদের চুলকানি হচ্ছে, সেহেরের কারণে রাতের ঘুম তারা আসতে পারতেছে না, সেহেরের কারণে মনের শান্তি তাদের দূর হয়ে যাচ্ছে, সেহেরের কারণে তাদের কাজে উন্নতি হচ্ছে না, সেহেরের কারণে একটা মানুষ কোনো কাজ করতে পারতেছে না, শরীর নিথর হয়ে যাচ্ছে। এই যাবতীয় যতগুলো জিনিসগুলো আছে, এই যাবতীয় জিনিসগুলো আমরা ফাইন্ড আউট করার জন্য ইস্তেখারা করি। দেন ইস্তেখারার মধ্যে যদি এগুলো পাওয়া যায়, আল্লাহ না করুক কেউ, তাহলে আমরা তাদের সেই অনুযায়ী ট্রিটমেন্ট দিই, অর্থাৎ আগে সেহেরটাকে কাটি এবং আগে দেখতে হয় যে সেহেরটা কোন পর্যায়ের, এটা কি চালান পর্যায়ের, না তাবিজ করে নষ্ট করা হয়েছে, না বান মারা হয়েছে, নাকি এখানে তাকে কুফরি করে অন্য কোনো মাধ্যমে কোনো কিছু করা হয়েছে, এটাও দেখা হয়। এন্ড then ওটা আল্লাহর দয়ায় যখন চলে আসে, আমরা সেই অনুযায়ী অর্থাৎ রোগ ফাইন্ড আউট করে সেটার উপরে ডিপেন্ড করে আমরা তাদেরকে আহ চিকিৎসা দিয়ে থাকি, এবং সেটা সম্পূর্ণ কোরআন ও সুন্নাহ ভিত্তিক। শুধু এখানেই শেষ নয়, যদি এটা শারীরিক হয়ে থাকে আর সেটা ধরে আমার দ্বারা সম্ভবপর হয়ে থাকে, যেমন অনেক রোগী আছে তারা আলহামদুলিল্লাহ অ্যালার্জি, যেটাকে আমরা অ্যালার্জি বলি, চুলকানি, তো এটা মূলত জিনেরা করে, সেহের করে যাদেরকে ক্ষতি করা হয় তাদের কারণে শরীরে চুলকানি হয়, দাগ হয়, আরো অন্যান্য অনেকগুলো সিমটম আছে, চিহ্নগুলো আছে যেগুলো আমরা যখন ইস্তেখারা করি তখন এগুলো পাওয়া যায়। সে অনুযায়ী আমরা কিন্তু তখন তাদেরকে শারীরিক চিকিৎসাও আলহামদুলিল্লাহ দিয়ে থাকি, এবং এটা সম্পূর্ণ নিরাপদ, এটার কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই। আর এরপরে যদি প্রাধান্য পাই যে না অ্যাকচুয়ালি তিনি সেহেরগ্রস্ত, অ্যাকচুয়ালি তিনি জিনগ্রস্ত, অ্যাকচুয়ালি তাদের স্বামী স্ত্রীদের ভিতরে অমিল করার জন্য বা বিবাহ বিচ্ছেদ করার জন্য কোনো কিছু করা হয়েছে, এই ধরনের কোনো কিছু যখন আমরা পাই সে অনুযায়ী আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার দ্বারা চিকিৎসা করান, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সেই কোরআন এবং সুন্নাহের ওসিলায় তাদেরকে মুক্তি দান করেন এবং চিকিৎসা ব্যবস্থা আল্লাহ তাআলা সুন্দর করেন। জি, ঠিকানা ঠিকানাটা আপনি বলবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আসেন তাহলে সর্বপ্রথম আপনি সাইদাবাদ হয়ে সেখান থেকে কদমতলী আসবেন এবং কদমতলী হয়ে আপনি খোলামোড়া চলে আসতে হবে। খোলামোড়া খোলামোড়া পুরাতন ভাড়ালিয়া ব্র্যাকেট।